চেয়ারম্যানের কথা বলো শাবাশ হেতে বেলা দেখাই দিবেন হে কি মাইয়ে মানুষ যে রূপ দিবেন আমার নামে বলে মামলা করব আমিও চেক দিয়ে যে তোরে আমি দেখাই দিমু হে তো চেয়ারম্যান তুমি জানো এর কত ক্ষমতা রাখো হেতের ক্ষমতা আর কয়দিন আছে কদিন হবে তো নির্বাচন আর হেতের নেতা বানাইছে কি দুই দিনের বৈরাগী বাতরে কোন্ন কি আছিল কোন কি হইছে এটার পিছনে আমার অবদান আছে তুই জানো না রাগলে কিন্তু হেরে যাবে এত রাগারাগি করে ঠিক না আমি কি কাপুরুষ যে হলাই মানি আমি বুক খুলে চাইলাম হেতার কি এরাজ দেখতাম চাই তোমার বহের মধ্যে একটা টুসকরে গুলি মেরে দিলে হিসাব কি করবে বেটকে থাক বাদি না না এত সোজা না দেশ আইন কানুন আছে আরে আইন নইছে হের পকেটে তুমি কি করবা আইন কি তোমারই কথা কইবে হ্যাঁ তুমি এসে গরীব মানুষ আরে গরীব হইতে পারি আত্মসম্মান আছে হেতার আই ডরাই না হেতার কি ভাই দেখতাম চাই হ্যালো ভিউয়ার্স আজ মিউজিক সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ

কোচিনা বিধবার কথা দিতে তারপর আমার কথা কইছিনা আমারে বিধবার কথা লই দিতে আরে তোর বকি মুছছে নাই না তুই মুছছ লই দাম ওরে মারা গেছে আমনের তো কাগজ কলম তো আমনের হাতে শুনেন এই যে যাদের কর্মী যারা নেতা চেয়ারম্যান তাদের কর্মীদের দিকে তাকাই দেখেন গোটা দেশে কর্মী আগে কিছু আছিল নাバター আইলা আছিল না এখন এক এক কর্মের বাড়িতে বিল্ডিং বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টে মালিক কোটিপতি আমি তো আমি লোকের ঘুচ্ছি আর অন্য টিনের ঘর আর বাঁশের হয়েছে ঠিক মতে আরে হে কর্মীরা দুর্নীতি করে অবস্থা হয়েছে তুই তো দুর্নীতি ন তুই তো ভালো লোক না ভালো চাই লাভ নাই আমি দুর্নীতি করুম কারণ দুর্নীতি করেন তখন পয়সা আলাদা যায় না থাকলে হাত পাতি সামলান লাগবো ভিক্ষা লাগবো দেখ তুই যদি আমার ফিল নষ্ট করো আমি কিন্তু তোর নামে একটা ডাইরেক্ট মামলা দেবো দেন মামলা দুর্নীতির মামলা মামলা এমন আমি তিন চারটা খাইয়া রয়েছি পুলিশ আমার টোকায় আমি হলাই যাই আপনি দিবেন আরো সাইডটা দেন কোনো অসুবিধা নাই কিন্তু আমি আপনারও সাইড দেন না আপনারও দেখাই দিবো তুই চেয়ারম্যানের লগে লাগবি

কি মামলা করবি আমার নামে তুই আমার চিনিস না হায় রে সুবহানাল্লাহ তুমি অকর অর্থ তুমি বেডারে থেরে দি আইছো হ্যাঁ হে হচ্ছে তুমি জানো এর কত ক্ষমতা এর কত পাওয়ার এখন যদি এটা প্রশাসন ফোন দিয়ে কয় হেলে দি পুলিশ আইয়া ঘর থেকে তোমার লৈ যাইবে রাখো হেতের ক্ষমতা আর কয় আছে কয় দিন তো নির্বাচন হেতে সরকার হয়ে যাইবো হেতের কি ক্ষমতা আর হেতের নেতা বানাইছে কি দুই দিনের বইরা কি ভাতের কোন কি আছিলন কি হৈছে এটার বিষয়ে আমার অবদান আছে তুই জানো না হ্যাঁ আমার নাম অরুণ দিশঞ্জার হেতারাই দেখান পড়জন্য আর মাথা ঘুম নাই আর মাথায় আগুন জ্বলতে আছে মাথাটা ঠান্ডা করো হনো রাগলে কিন্তু হারিয়ে যাবে এত রাগা রাগী করা ঠিক না তুমি যে এই যে কোদাটা দিয়ে আইছো আরে মোর মাথায় তখন চিন্তা দরে গেছে হনো মুই একটা কাম করি এহনা একটা গত করি না ওই গতর মধ্যে তুমি হানদাই থুই পলাই থাও কয়দিন বাইরেও লাগবে টা আমি কি কাপুরুষ

চেয়ারম্যান তুই আমার গুম হারাম করে দিস আমার গুম আসে না কখন আমি প্রতিশোধ লমো হ্যাঁ আমি চেইনমেন থেকে প্রতিশোধ লম আমার গুম আসতেছে না এই গুম আইবে আমার বাচ্চা আগুন চলতে আছে এই তো মাল নেই কে বরফে টানিলিস হা কি ঠান্ডা কোমা কো এই চেয়ারমেন কয় আমারে নাকি মামলা দিব আমার নামে আমি ওরে দেখেছ আর মু চেয়ারম্যানের লাগে দরবার করে তোমার মাতা মাথা পুরো গেছে খালি উল্ডো পাল্ডা কইতাছে চেয়ারম্যানের ছাড়ুম না হনো এ ঠান্ডা ভালি তো ডইলে কি গো এ আর আলাইকুম এভাবে দাঁড়িয়ে আছে কেন আমার গেটের সামনে ঘটনা কি আসলে চেয়ারম্যান সাহেব আমরা আইছি আম আপনার কাছে এই ডাই আমার বউ আর এই সমস্যা ছোট বউ তো কি বললা এটা বউ জি ওটা ছোট বোন জি এখানে কেন আইছি হচ্ছে আপনার কাছে একটু সাহায্য নেওয়ার জন্য আমার ছোট বিয়ে আছে তো মনে করুন পোলা বানা আছে দেখতে এখন বিয়ে দিলে তো আর হয় না টেয়া পয়সারও দরকার আছে টেয়া পয়সা আমার কাছে ওরকম নাই তো লাখখানি টেয়া লাগে বিয়ে দিতে

দুই বছর পরে যে লোকটা তাকে বিয়ে করবে তার গলা থাকবে দুই কেজি স্বর্ণ পায়ে থাকবে এক কেজি শাড়ি থাকবে কমসে কম পঞ্চাশ হাজার টাকা দামের আনন্দের দিন কাটাবে দুইটা বছর অপেক্ষা করো আর আপনি পাগল হয়েছেন দুই বছর পর বিয়ে যদি আমার বোন বুড়ি আর বুড়ি হলে কে বিয়ে করবো ওটা দায়িত্ব আমার উপর ছেড়ে দো কেমন ঘটনা হলেও এই যে তোমাদের ভাবি দেখো না এর বিরাট একটা সমস্যা আছে কি সমস্যা এই দুইটা কিডনি আছে না একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আর একটা কিডনি দুই বছর গড়ে যাইতে পারে এর আগে সে মারা যাবে সে মইরা গেলে তোমার বোনকে আমি ধুমধাম করে বিয়ে করব তাই না মা উগর বা মা উগো তোর মনে ছিল এই চেয়ারম্যান ওইতে নাই তুই রূপ সেন্স তোর কত সাহস তুই মোর মরার কামনা করস মোর দুই দা কিডনি নষ্ট হয়ে গেছে মুই জানি না এই খবর তুই জানোস হ্যাঁ এলাকায় সবাই রে প্রচার করতে চাস তোর বউ রোগটা হ্যাঁ যাতে ইয়াং ইয়াং মাইয়া লাগে আলগা বাতাস খাইতারস আলগা বাতাস তোর খাইতে আছে কত লাগবে এক লাখ ভাবি

আমি তো আপনারা বাড়িতে পাইলাম না কেন আমি একটা বিপদে বসছি আর আমি তো আছি তুই আবার কি বিপদ আস কি জানেন আমার একটা ছাগল আছিল বুঝছেন আমি যাবো তিন বছর যেটা পাল্টাশি বেশ বড় সোনা হয়ে গেছে কা মনে হচ্ছে সামনের হাটে আমি বিক্রি করব ওই ছাগলটা কার খেতে জানি লাগছে ওই ক্ষেতের মালিক কি করছে জানেন ছাগলটা ধরে নিয়া বাইন দিয়া মনে করে যে আমার ছাগলটারে মাইটা লাইছি ওন আপনি এটা একটা বিচার করেন এই আমি সেন মানে যে তো ছাগলের বিচার করবার লাই হ্যাঁ বেটা ছাগল

লাভ নাই কেন লাভ বললে লাভ নাই এই তো আমার বিচার করবে না এই বিচার করবে মাইয়ে মানুষের মাইয়ে মানুষের ওনে বিচার করলে তা আলগা বাতাস খাইতে পারবে তুমি তার মাইয়ে মানুষ না দুটো বল লাগাই আহ মাইয়ে আহ হেলা না তোমার বিচার করবে ও বুচি বুচি হ্যাঁ মাইয়া মানুষের দিকে আগে যান পুরুষ মানুষের বিপদে বললে ছায়াও দেখেন না এরকম চেয়ারম্যান থাকা চাইতে না থাকা ভালো এই এই কি করবে সামনে আবে তবে চলো

আমি একজন চেয়ারম্যান রানিং চেয়ারম্যান তুমি চেয়ারম্যানের নাকে গরম পানি ঢালবা আমি কি রিমান্ডে যাব নাকি এটা কি রিমান্ড হাই এটা হচ্ছে রিমান্ড কারণ তোমার কত বড় সাহস কত বড় স্পর্ধা তুমি চেয়ারম্যান হইতে পারো না এর মধ্যেই তুমি মোর মৃত্যু কামনা করো তুমি সবাইকে কও যে মোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে মুইয়ার বেশি দিন বাঁচব না কোন ডাক্তারে কইছে যে মুইয়ার বেশি দিন বাঁচব না তাহলে তোমার মতন জামাইরে কি করা উচিত ভাবি সাহেবা তাইলে লবণ আর একটু লেভি চিপে দেই লবন না লেবু লাগবে না কতই মুম্বাই মারিস গোলাই হেফা লইবা আচ্ছা আনতাছি তাই নাকি আজ গো অবস্থাটা তো কি করমু হ্যাঁ ডাক্তার কোনদিন কোন শরীর দিকে না তাকাইতে পারো ওয়াইট ওয়াইট নুরু এই কমলা নুরু এই নুরু জি শাট মনসাব কি গো মা গো মা মালন কি লই ফড়কা মাগি জলুটা ডক্তে কত রই

আমি চেয়ারম্যান আমি সবারে মারতে আসি বিচার করতেছি আমি পিটাইতে আসি হালার ভালা প্রতিশোধ নিতে আসি আমি চেয়ারম্যান ওই হালার চেয়ারম্যান আছে না ওরা আমার সাকর রাখছি ওর বড় সাকর রাখছি দোনোটারে পিটাইতে আসি লাটতে দিতেছি আইরে চেয়ারম্যানের পাওয়ারে অন্য রকম আর পাওয়ারে অন্য রকম আমি চেয়ারম্যান হয়ে গেছি হাই হাই তুমি এই এই কাপড় কেন তুমি তো থাকবে চেয়ারম্যানের বউ তোমাকে তো দেখছি তোমার গয়না টয়না সুন্দর শাড়ি পরা ছিল তোমার এই অবস্থা কেন